Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি বাংলা মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে কর্ণসুবর্ণের গুপ্তধন, যা দু হাজার বাইশ সালে মুক্তি পায় এবং মুভিতে প্রধান চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হলেন সোনাদা, আবির, ঝিনুক ও আরও অনেকে। এই মুভিটির গল্পের কেন্দ্রবিন্দুতে আছে বাংলার ইতিহাসের এক প্রাচীন অধ্যায়, রাজা শশাঙ্ক ও কর্ণসুবর্ণ। ইতিহাসবিদ সুবর্ণ সেন ওরফে সোনাদা, অভিনয়ে আবির চট্টোপাধ্যায়, আবারও তার দুই সঙ্গী আবির অর্জুন চক্রবর্তী ও ঝিনুক ঈশা সাহাকে নিয়ে নামেন এক রোমাঞ্চকর অভিযানে। সপ্তম শতাব্দীতে বাংলার এক গুরুত্বপূর্ণ রাজধানী ছিল কর্ণসুবর্ণ। সম্রাট শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম স্বাধীন হিন্দু শাসক। তার শাসনামলে বাংলার ঐতিহাসিক পরিচিত গড়ে ওঠে। শশাঙ্ক শুধু রাজনৈতিক দিক নিয়েই নন, সাংস্কৃতিক দিক দিয়েও সমৃদ্ধ করেছিলেন বঙ্গভূমিকে। কথিত আছে তার শাসনকালে অগণিত ধনরত্ন জমা পড়েছিল রাজপ্রাসাদে, কিন্তু ইতিহাসে কোথাও স্পষ্টভাবে উল্লেখ নেই সেই ধনরত্ন পরে কি হয়েছিল। এ নিয়ে তৈরি হয়েছে কর্ণসুবর্ণের গুপ্তধনের রহস্য কাহিনী। চলচ্চিত্র শুরু হয় এক প্রাচীন পাণ্ডুলিপি দিয়ে। একদিকে ঐতিহাসিক দলিল, অন্যদিকে রহস্যময় ক্লু। গল্প এগোতে থাকে ধীরে ধীরে। সোনাদা ওরফে আবির আর ঝিনুক দুর্গাপূজার ছুটিতে আবার একত্রিত হন। এইবার তারা পৌঁছায় মুর্শিদাবাদের কাছে কর্ণসুবর্ণ অঞ্চলে। উদ্দেশ্য প্রথমে শুধু একটি পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়া নয়, কিন্তু খুব দ্রুতই ঘটনা প্রবাহ তাদেরকে নিয়ে যায় গুপ্তধনের রহস্য অনুসন্ধানে। এক বৃদ্ধ জমিদারের পরিবারের সূত্র ধরে তারা জানতে পারে কর্ণসুবর্ণের কোথাও নাকি লুকিয়ে আছে শশাঙ্কের গুপ্তধন। কিন্তু তার অবস্থান নির্ধারণ করতে হলে সমাধান করতে হবে কিছু প্রাচীন ধাঁধা। সোনাদার কাছে ইতিহাস মানে শুধু বইয়ের পাতা নয়, বরং জীবন্ত রহস্য। তাই তিনি যত দ্রুত পাণ্ডুলিপির লেখা পড়তে থাকেন, তত দ্রুত জোড়া লাগাতে থাকে ধাঁধার টুকরো। প্রথম ক্লু পাওয়া যায় এক প্রাচীন মন্দিরে, যেখানে খোদাই করা শ্লোকে লুকিয়ে আছে পরবর্তী দিক নির্দেশ। আবির ও ঝিনুকের কৌতূহল বেড়ে যায়, তবে সঙ্গে আসে ভয় ও কারণ স্পষ্ট হয়ে ওঠে শুধু তারাই নয়, আরও কেউ রয়েছে যারা এই গুপ্তধনের সন্ধান করে চলেছে। গল্পের মাঝপথে দেখা যায় এক চতুর প্রতিদ্বন্দ্বীর। তিনি সোনাদার আগের কোনো অভিযানে ব্যর্থ হওয়া শত্রু, এবার প্রতিজ্ঞা নিয়েছে যে কোনো মূল্যে ধনসম্পদ দখল করবে। এই ভিলেন শুধু ধাঁধার পিছনের নয়, বরং সোনাদা ও তার বন্ধুদের ক্ষতিগ্রস্ত করতে মরিয়া। তাদের প্রতিটি পদক্ষেপ যেন নজরবন্দি, ফলে অভিযান যত এগোয় ততই বেড়ে যায় বিপদ। পুরনো ছবির অন্যতম আকর্ষণ হলো একের পর এক রহস্যর ধাঁধা বাঁধে এই ছবির মধ্য দিয়ে। কখনো প্রাচীন কবিতার লাইনে লুকিয়ে থাকে সূত্র, কখনো মন্দিরে ভাঙা ভাস্কর্যে দেখা যায় গুপ্ত সংকেত, আবার কখনো মানচিত্রের আড়ালে থাকে রহস্য।
প্রতিটি ধাঁধাই শুধু বুদ্ধির খেলা নয়, বরং ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িত। দর্শকরা যেন সোনাদার সঙ্গে সঙ্গে নিজেরাও খুঁজে ফেরে উত্তর। ধাঁধার উত্তর খুঁজতে গিয়ে সোনাদা আবির ও ঝিনুককে বহুবার প্রাণের ঝুঁকি নিতে হয়। নদীর ধারে রাতের অন্ধকার, মন্দিরের গুপ্তকক্ষ কিংবা প্রাচীন ধ্বংসাবশেষ সব জায়গায়তেই তারা প্রতিদ্বন্দ্বীদের দ্বারা তাড়া খায়। ঝিনুকের একসময় গুরুতর বিপদে পড়া, আবিরের আহত হওয়া সবই অভিযানের নাটকীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু সোনাদার অটল আত্মবিশ্বাসই তাদের টিকিয়ে রাখে। চলচ্চিত্র শুধু রোমাঞ্চ নয়, রয়েছে ইতিহাসের গভীর আলোড়ন। সোনাদা ধাঁধার প্রতিটি উত্তর খুঁজতে গিয়ে বাংলার ঐতিহ্য, শশাঙ্কের শাসনকাল, প্রাচীন নগর, কর্ণসুবর্ণের রাজ রাজ রাজনৈতিক গুরুত্ব সবই দর্শকের সামনে তুলে ধরেন। এর ফলে সিনেমা যেমন এক রহস্যময় অ্যাডভেঞ্চার্স, তেমনি শিক্ষামূলকও বটে। সব ধাঁধা সমাধান করে সোনাদা যখন গুপ্তধনের কাছাকাছি পৌঁছায়, তখন প্রতিদ্বন্দ্বীর সঙ্গে শেষ লড়াই হয়। অন্ধকার কক্ষ, ভাঙা ইট পাথর, ভেতর ইতিহাসের ছায়া, হাতে আসে এক গুপ্তধনের সিন্দুক। কিন্তু ধন কি শুধুই সোনারূপা মুক্তি ও মণিমুক্তা? না, সোনাদার মতে আসল গুপ্তধন হলো আমাদের ইতিহাস, আমাদের সাংস্কৃতিক উত্তরাধিকার এবং শশাঙ্কের ধন শুধু ধাতুর ভাণ্ডার নয়, বরং বাংলার ঐতিহ্যের প্রতীক। শেষ পর্যন্ত সোনাদা সফল হয়। গুপ্তধনের সঠিকভাবে সংরক্ষণ করার জন্য রাষ্ট্রের হাতে তুলে দেওয়া হয়। ভিলেন ধরা পড়ে আর ইতিহাসের এক রহস্যময় অধ্যায়ের সূচনা ঘটে। আবির ও ঝিনুকের সাহসিকতা, সোনাদার জ্ঞান সব মিলিয়ে আবারও প্রমাণিত হয় সোনাদা কেবল ইতিহাসবিদ নয়, বরং বাংলার নিজস্ব এক ইন্ডিয়ানা জোন্স। এই ছবিতে পরিচালক ধ্রুব মুখোপাধ্যায় শুধু রোমাঞ্চ সৃষ্টি করেননি, বরং এক প্রাচীন ইতিহাসকে নতুন করে প্রজন্মের কাছে জীবন্ত করে তুলেছেন। চিত্রনাট্যে বন্ধুত্ব, হাস্য রস, ভয়, আবেগ সবই আছে।